আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ আমাদেরকে সর্বদা ইসলামী পথে চলার তৌফিক দান করুন, আমিন। আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলছি যেটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু বাস্তবে দেখা যায় অনেকেই জানে না। বাস্তবে দেখা যায় এর বিরুদ্ধে কাজ করার চেষ্টা করে। অনেক পুরুষ আছেন যারা দ্বিতীয় বিবাহ করেছেন কিংবা করতে চান, কিন্তু দ্বিতীয় বিবাহের সাথে যে নির্দিষ্ট ইসলামিক নিয়ম জড়িত এগুলো সম্পর্কে তাদের সঠিক ধারণা নেই। আসলে বিষয়টা জানাটা শুধু দরকারই নয়, বরং এটা একটা বড় দায়িত্ব, কর্তব্য। কারণ একাধিক স্ত্রী থাকা মানে শুধু বিয়ে করা নয়, বরং ন্যায় বিচার করা, যেটা আল্লাহ তাআলা স্পষ্টভাবে নির্দেশ করেছেন কি, ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, যদি ন্যায় বিচার না করতে পারো তবে একটিই যথেষ্ট, দ্বিতীয় বিবাহ করতে যেও না। এখন আমরা দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিবাহের পর স্বামী কাকে কত রাত দেবেন এ ব্যাপারে কি শিক্ষা দিয়েছেন। ধরুন একজন পুরুষের আগে থেকে একজন স্ত্রী আছে, এখন তিনি নতুন করে আরেকজনকে বিয়ে করলেন। এই ক্ষেত্রে ইসলাম খুব সুন্দর ভারসাম্যপূর্ণ একটি নিয়ম নির্ধারণ করেছে। নিয়মটা এমন যে নতুন স্ত্রী যদি কুমারী হয়, বিক্র হয়, তাহলে বিয়ের মুহূর্ত থেকে প্রথম 7 রাত স্বামী শুধু তার সাথেই থাকবে। এই 7 রাত তাকে বিশেষভাবে দেওয়া হয়, এটা তার অধিকার। কারণ নতুন বিবাহে মানসিক প্রস্তুতি, নতুন পরিবেশ, এসবের জন্য কিছুটা সময় দরকার হয়। এটা যেন তার বিবাহের শুরুটা সুন্দর হয়, তাকে নিরাপত্তা দেয়, মানসিক স্বস্তি দেয়। এটা কোনো পক্ষপাত নয়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী প্রতিষ্ঠিত একটি ন্যায়সঙ্গত নিয়ম। 2 নম্বর বিষয় হচ্ছে, আর যদি নতুন স্ত্রী আগে থেকে বিবাহিত হন, মনে করুন তালাকপ্রাপ্তা বা স্বামী মরে গেছে, তারপরে আপনি দ্বিতীয় বিবাহ ওই বিবাহিতা মহিলা যার স্বামী মরে গেছে বা তালাকপ্রাপ্তা তাকে বিবাহ করছেন, তাহলে প্রথম 3 রাত শুধু তার জন্য নির্ধারিত। কারণ এই স্ত্রীর আগে বিবাহিত হওয়ার অভিজ্ঞতা আছে, তাই তাকে কুমারীর মতো দীর্ঘ সময় আলাদা করে দেওয়া হয়নি। এই 3 রাতই সুন্নাহ অনুযায়ী তার প্রাপ্য অধিকার। এখন প্রশ্ন আসবে, এই 3 বা 7 রাত শেষ হলে কি করতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটারও উত্তর দিয়েছেন। প্রথম নির্ধারিত রাতগুলো শেষ হলে এখন স্বামী দুই স্ত্রীকে সমান সময় দিতে বাধ্য, সমান সমান সময় দেবে। এটা সরাসরি ইসলামিক হুকুম। এক রাত এক স্ত্রীর কাছে, পরের রাত অন্য স্ত্রীর কাছে, এভাবে। এখানে বিশেষ করে একটি বিষয় মনে রাখতে হবে যে স্ত্রী ইতিমধ্যে প্রথমে 7 বা 3 রাত পেয়েছেন, তিনি এরপর অতিরিক্ত কোনো বিশেষ সুবিধা পাবেন না। এরপর থেকে দুজনেরই অধিকার সম্পূর্ণ সমান। 4 নম্বর বিষয় হচ্ছে, শুধু রাত নয়, দিনের বেলাতেও ন্যায়পরায়ণ আপনাকে দেখাতে হবে, ওই স্বামীকে দেখাতে হবে, ইনসাফ করতে হবে। যতটা সম্ভব দিনের সময় কথা বলা, সময় দেওয়া, মনের খোঁজ খবর নেওয়া, এসব বিষয়েও স্বামীকে ন্যায়পরায়ণ হতে হবে, ইনসাফ করতে হবে, ইনসাফ বজায় রাখতে হবে। সব কিছুতেই যতটা সম্ভব পক্ষপাতহীন থাকতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দুই স্ত্রী আছে এবং তাদের মধ্যে অন্যায়ের দিকে ঝুঁকে পড়ে, কিয়ামতের দিন তার শরীর এক পাশ ঝুলে থাকবে, অর্থাৎ এটা অতি গুরুতর গুনাহ। আর যদি কারো একমাত্রই স্ত্রী থাকে, একটাই মাত্র স্ত্রী, তাহলে তো বিষয়টা খুব সহজ, তার শুধু একজনই আছে, তাই সব সময় তার সাথে থাকবে, রাত দিন সবই তার। এখানে কোনো ভাগাভাগি বা নিয়ম মানার চাপ নেই। এখন পুরো বিষয়টা আরেকবার আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করি। শুধুমাত্র যদি একজন স্ত্রী থাকে সব সময় তার সাথেই থাকবে, আর নতুন স্ত্রী কুমারী যদি হয় তাহলে প্রথমে 7 রাত তাকে সময় দেবে, 7 দিন সময় দেবে। আর যদি নতুন স্ত্রী আগে থেকে বিবাহিত ছিল, তালাক প্রাপ্তা বা স্বামী মরে গেছে, তাহলে তার কাছে স্বামী 3 দিন থাকবে, 3 রাত থাকবে। তারপর দুইজনের অধিকার সম্পূর্ণ সমান হয়ে যাবে। সব কিছুই ন্যায় ও সুবিচারের উপরে ভিত্তি করে হবে। ইসলামের এই নিয়মগুলো কোনো পক্ষকে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং পরিবারের শান্তি, স্ত্রীদের অধিকার রক্ষা এবং স্বামীর দায়িত্ব পরিষ্কার করার জন্যই আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুনির্দিষ্ট সীমাবদ্ধতা দিয়েছেন। শেষ কথা হচ্ছে যে যে কেউ দ্বিতীয় বিবাহ করবে বা করতে চায় অবশ্যই আগে এই নিয়মগুলো জানতে হবে, অন্যথায় অন্যায়ের সম্ভাবনা তৈরি হবে, যা আল্লাহর কাছে খুবই অপছন্দনীয়। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে ওই সমস্ত কাজ করার তৌফিক দান করো যেটাকে তুমি ভালোবাসো এবং যেটা আমাদেরকে জান্নাতের নৈকট্য লাভের মাধ্যম হবে। আমিন। ওয়া আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম।